Hi everyone, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় একটা নতুন ফল নিয়ে আসছে। তো ফলটা ভাবছি এখন দিয়ানাকে খেতে দিব। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর যেহেতু নতুন ফল বাসায় আনছে, অবশ্যই এটা বাংলাদেশি ফল, এই জন্য ভাবলাম যে ওকে খেতে দিই, দিয়ে দেখি ও খেতে পছন্দ করে কিনা, আর আপনাদেরকেও ভিডিও করে দেখাই। তো চলেন যাওয়া যাক।
যদিও আমার কাছে এই ফলটা পুরাতন, বাট দিয়ানার কাছে এই ফলটা নতুন, তাই বললাম যে নতুন ফল আনছে বাসায়। জন্মের পর থেকে আমার সাথে জাম্বুরা গাছের খুব ভালো পরিচিত, কারণ জাম্বুরা গাছ আমাদের বাসায় 2-3টার মতো ছিল। এমন একটা সময় ছিল যখন আমরা পরিবারের সবাই মিলে, আমার চাচাতো ভাই বোন আমরা সবাই মিলে একসাথে জাম্বুরা মাখা বসে বসে খেতাম। কি যে একটা মজার দিন পার করেছিলাম। অ্যাকচুয়ালি ওই দিনটা মনে হয় আমার বাচ্চারা কখনো পাবে না। এই যে উনি জাম্বুরা, উনি এসেছেন আমাদের বাসায় ভুল সাইজটা যেহেতু জাম্বুরার খুব বড় একটা না, তো দিয়ানার বাবা ভেবেছে যে এটা মনে হয় মালটার যে বড় সাইজটা হয় ওটাই হবে হয়তো। তো আর উপরের কালারটাও তো দেখতে পাচ্ছেন একটু হলদে টাইপের, মানে অলমোস্ট কমলা কালার হয়ে আসছে। তো দিয়ানার বাবা এটাকে হচ্ছে মালটা ভেবে কিনে এনেছে। রাতের বেলা হচ্ছে খাওয়া দাওয়ার পরে এটা কাটতে গিয়েছিল, তো দেখে এটা হচ্ছে মালটা না, এটা হচ্ছে জাম্বুরা। অবশ্য বাসায় ওনারা তিনজন এসেছেন ভুল করে। তো গত রাতে একজনকে কাটা হয়েছিল, আর এটা হচ্ছে দ্বিতীয় জন। আর তৃতীয় জনকে মনে হয় দু একদিনের মধ্যে আর খাওয়া হবে না। টেস্ট একেবারে পুরোপুরি বাংলাদেশের মতোই, মানে বাংলাদেশের জাম্বুরা যেমন হয় তেমনই। আর দেখতেই পাচ্ছেন ভিতরটা একদম সাদা। এটাকে না গতকালকে আমি লবণ মরিচ আর ধনিয়া পাতা দিয়ে মেখেছিলাম, খুবই ভালো লেগেছে। আর অনেক দিন পর খেয়েছি, প্রায় 4 বছর পরে হবে। অনেক কিছুই আছে দিয়ানা প্রথমবার টেস্ট করে, তো খুব ভালো লাগে বাংলাদেশি জিনিস যখন প্রথমবার টেস্ট করে। তো ভাবলাম যে ভিডিও করেই ফেলি।
ওকে বলো তো, এটা রিভিউ দাও আমাকে,
Okay.
এটা কেমন টেস্ট? আরে বাবা, আরে বাবা, কেমন টেস্ট এটা বলো?
10 out of 9 review.
Really? তুমি এটা খুব লাইক করছো?
And if it was like the stars for like 5, I'd rate it 4 out of 5.
hmm hmm. <laughs> তোমার এটা ভালো লাগছে তাহলে মা? এটা বাংলাদেশে আমরা কি বলি জানো? কি বলে এটা ফ্রুটসের নাম? জাম্বুরা, বাতাবি লেবু।
We call it grapefruit. We call it grapefruit in English. We call it grapefruit in English.
আচ্ছা খাও।
অনেকক্ষণ বাসার কাজ করছিলাম, তারপরে দেখি দিয়ানা একটা দুষ্টুমির ভিডিও করে রেখেছে।
I give up. It's not working.
বাইরে থেকে হঠাৎ করে শুনতে পাচ্ছিলাম খুব জোরে জোরে শব্দ, তো ভাবলাম যে বাইরে দেখি কি। তারপরে দেখি এই যে ময়লা ফেলা যে ডাস্টবিনগুলো থাকে এগুলো হচ্ছে ওনারা নিয়ে যাচ্ছে, মানে এটা মনে হয় পৌরসভার লোকজন।
Allah Hafiz, everyone.
ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো।
ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। Can you do this trick?
টাকা তুমি করো, এরকম করো, আমি পারি না, I am not expert like
With the shell? Can you do it with the shell?
এই তো।
Will it fall? Will it fall? You have to turn. You have to experience. Oh, I put it to. Oh. Bye, everyone. Love you all.